Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল বা এই রকম টাইপের বুলিশনেস আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন। স্পেশালি আপনি যদি কোনো ফিউচার এবং অপশানে খেলেন তাহলে এই জিনিসগুলো ডেটা দিয়ে কি করে আপনি ডিটারমাইন করতে পারেন সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে গতকালের ভিডিওতে আমি যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে এই যে জোনটা তৈরি হয়েছে এই জোনটার মধ্যে মার্কেট কিন্তু অনেকদিন কনসলিডেট করেছে। এই কনসলিডেশনটা ব্রেক করার দুটো জায়গা আছে, একটা হচ্ছে 22,700, সেটা ব্রেক করলে এটা মোটামুটি 23,000-এর কাছ অব্দি যাওয়ার একটা বড় প্রবণতা আছে। আর যদি 22,400 ব্রেক করে তাহলে সেক্ষেত্রে 22,400 নিচে এইভাবে ব্রেক হয় তাহলে সেক্ষেত্রে এটা 22,000 অবধি আসতে পারে। তো মার্কেট যথারীতি আজকে যদি আমি এটা 5 মিনিটের চার্ট করি তাহলে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সকালবেলাতেই 22,700-র কাছে এই যে লেভেলটা ছিল সেই লেভেলটা ভাঙে এবং যথেষ্ট ভালো একটা বুলিশভাবেই ব্রেক হয়, তারপর একটা কনসলিডেশন এবং 22,700-র কাছে একটা রিটেস্ট এবং তারপরে মার্কেট গিয়ে সোজা 22,850-এ গিয়ে ক্লোজিং দিল। তো যখনই আপনি দেখবেন কোনো একটা মার্কেট বা কোনো একটা জায়গায় মার্কেট কয়েকদিন ধরে কনসলিডেট করছে, জানবেন তারপরে মার্কেটের মধ্যে একটা ডিসিসিভ মোমেন্ট আসবে। এবার ডিসিসিভ মোমেন্টটা কোন দিকে আসবে, কোন ডিউরেশনে আসবে বা কিভাবে হয় সেটা বোঝার দুটো উপায় আছে। ওকে, প্রথম যে উপায়টা বা যে কথাটা আমি আগেও বলেছি এর আগে একটা ভিডিওতে, যে আপনি দেখবেন কি যে উপরের দিকে কল রাইটাররা নিজেদের পজিশন ধীরে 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 খালি করছে। ফর এক্সাম্পল আমরা যদি দেখি এখানে কল রাইটিংয়ের দেখুন পজিশন খালি হয়েছে, রাইট? এই জায়গাতে কল রাইটিংয়ের পজিশন খালি হয়েছে, এই জায়গাতে কল রাইটিংয়ের পজিশন খালি হয়েছে। উল্টো দিকে পুট রাইটাররা পজিশন অ্যাড করেছে কনস্ট্যান্টলি। তো এইরকম যখন সিনারিও হয়, এই টাইপের সিনারিওজে মার্কেটের মধ্যে আমরা একটা বুলিশ মোমেন্টাম দেখি। কতটা অবধি দেখি? হাইয়েস্ট কল রাইটিং যে অবধি আছে ততটা অবধি দেখার একটা চান্সেস থাকে। ফর এক্সাম্পল এক্ষেত্রে 23,000, আমরা এক্ষেত্রেও যে জিনিসটা দেখছি 23,000-এর এখানেও কিন্তু কল রাইটাররা ভয় পেয়ে তাদের পজিশনগুলোকে স্কোয়ার অফ করছে। তো সেই রিজনের জন্য বা সেই ফেনোমেনাটা যখন ঘটছে লাইভ মার্কেটের মধ্যে, এই টাইপের অ্যাডিশনগুলো যখন হচ্ছে তখন অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে আমরা এই টাইপের একটা বুলিশনেস দেখতে পাই, রাইট? সেই জিনিসটাই আজকের ডেটে দেখতে পেলাম। এবং 22,700 এই যে লেভেলটা ছিল, 22,500-তে গতকাল বলেছিলাম highest call highest put writing ছিল, তারপরে যখন 22,700 আজকে ব্রেক করলো তখন আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেটের মধ্যে এই বুলিশনেসটা, এবং এটা আমার ধারণা 23,000, 23,000 বা 100 এই রেঞ্জ অবধি যাওয়া উচিত। এবং ব্রডার মার্কেটের যে স্পেকট্রাম সেটাও সেম কথাই বলে। যদি আমরা দেখি মোটামুটিভাবে আমি এই জোনটা অবধি বা এই জোনটা অবধি দেখতে পাচ্ছি এই মাসের মধ্যে।
ওকে, তো এইভাবেই মার্কেট ধীরে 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 যায় এবং ডেটার যে পজিশন, সেই পজিশনটা কনস্ট্যান্টলি এইভাবে পরিবর্তন হতে থাকে। যে সাইডে যেভাবে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনটাকে দেখে আপনি যদি প্লে করেন তাহলে আপনার গেমটা খেলাটা অনেকটা বেশি ইজি হয়ে পড়ে। এ প্রসঙ্গে আরেকটা কথা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আরেকটা জিনিস দেখাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এফআইআই অ্যান্ড ডিআইআই এর যে পজিশন, স্পেশালি এফআইআই এর পজিশন। আমরা যদি গতকালের এফআইআই এর পজিশন দেখি, আপনারা অনেকেই হয়তো শুধু এই ক্যাশ মার্কেটটাই দেখেন বা এই যে ক্যাশ মার্কেটে এফআইআই কি করেছে এই অ্যাক্টিভিটিটার মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখেন, বাট অ্যাকচুয়ালি টোটাল মার্কেটের ভিউ পেতে গেলে আপনাকে পুরো এই স্ট্রাকচারটা দেখা উচিত যে কিভাবে পজিশনিং হচ্ছে। রিজনটা কি সেটা আমি একটু বলছি। বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে দেখুন, ক্যাশ মার্কেটে টোটাল 4488 কোটি টাকার ট্রানজাকশন হলো, net to net FII sell করলো। এফআইআই কিন্তু ইন্ডেক্স অপশনে কালকে হিউজ বাইং ছিল। তো এই বাইংটা কিন্তু যদি বুলিশ মোমেন্টাম হয়, এই সেলিংটা কিচ্ছু এসে যায় না, because এই বাইংটা হচ্ছে তার লিভারেজ পজিশন এবং এখান থেকে সে কিন্তু প্রফিটটা বের করে নেবে। আমি একইভাবে প্লে করার কথা বলি যখন আমি আমার মেন্টারশিপ প্রোগ্রামে কাউকে শেখাই বা এই জিনিসগুলো যখন আমরা প্লে করি, তো আমরা সেই জায়গা থেকে কি দেখতে পাচ্ছি যে নিফটির মধ্যে আমরা কনস্ট্যান্টলি দেখতে পাচ্ছি 16,000 কোটি টাকার বাইং হয়েছে এবং এই বাইংটা কিন্তু, এটা গতকালকের আমি রিপোর্ট বলছি, তো এই বাইংটা কিন্তু আজকের ডেটে এফআইআইকে পয়সা দিয়ে দিয়েছে। এই সেলিংটা সেই কারণে ম্যাটারই করে না, তার রিজন হচ্ছে আমি এখানে হিউজ কোয়ান্টিটির বাইং করছি। এই কারণে আমি যেটা মনে করি যে ক্যাশ মার্কেটের থেকে আমাদের যে ফিউচার অ্যান্ড অপশনের মার্কেট আছে সেটা অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ডেটা ড্রিভেন এবং আপনি এইভাবে প্রত্যেকটা কাজ করতে পারেন। আমি যদি কয়েকটা এক্সাম্পল দেখাই আপনাকে, আপনি আরও বেশি অভিভূত হয়ে যাবেন আশা করি। যেমন হচ্ছে আমরা যদি এই ডেটটার কথা বলি, দেখুন এই ডেটে মার্কেট হচ্ছে চরমভাবে বুলিশ হয়েছে, রাইট? এই ডেটে মার্কেট চরম বুলিশ হয়েছে। তার আগের দিনগুলোতে এফআইআই অ্যাকচুয়ালি পজিশন ক্রিয়েট করে অপশন মার্কেটে। ফর এক্সাম্পল, এটা যে ডেটটা আছে, এই ডেটটা হচ্ছে আমার 4th March, পরের দিন 5th মার্চে বড় বুলিশনেস। গতকাল 17ই মার্চে পজিশন তৈরি হয়েছে, আজকে 18ই মার্চে কিন্তু বড় বুলিশনেস এসছে, রাইট? এখন আমরা যদি দেখি 4th March আমরা কি দেখতে পাচ্ছি যে কি লেভেলের বাইং হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করব। তো আমরা যদি এখন 4th মার্চের ডেটায় যাই, 4th মার্চের ডেটায় গিয়ে আমি যদি এফআইআই ইন্ডেক্স, সরি এটা 3rd March, আমি যদি 4th মার্চের এখানে ডেটা দেখি, তো 4th মার্চের ডেটায় আমি কি দেখতে পাচ্ছি, এফআইআই এর যদি আমি net to net buying position দেখি, তাহলে যেটা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স অপশনে নিফটিতে তারা 24,000 কোটি টাকা, অলমোস্ট 25,000 কোটি টাকার অপশন বাইং ছিল, রাইট? তো এই যে বাইংগুলো হচ্ছে, এই বাইংটা প্রুফ করে দেয় যে নেক্সট দিন বুলিশ হবে নাকি মার্কেট বিয়ারিশ হবে। অবশ্যই এই অ্যামাউন্টটা অনেক বেশি হতে হবে, যদি 2,000 কোটি 4,000 কোটি পজিটিভ বাইং থাকে, that doesn't matter. আবার উল্টো দিক থেকে যদি আমরা দেখি, কোনো একটা পার্টিকুলার দিনের মধ্যে যেদিন আপনার ধরুন মানে এক্সপায়ারি আছে, সেই সমস্ত দিনগুলোতে তাদের যদি পজিশন রিভার্স দিকে থাকে, তারা তখন হিউজ পরিমাণ অপশন সেল করে এবং মার্কেটটাকে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে রেখে মার্কেটটা থেকে এক্সপায়ারি ফায়দাটা তোলে। ফর এক্সাম্পল থার্সডের কথা যদি আমরা দেখি, থার্সডে অর্থাৎ 13ই মার্চ, 13ই মার্চের ডেটা যদি আমরা দেখি, 13ই মার্চে আমরা 75,000 কোটি টাকার এফআইআই নেট সেলিং দেখেছিলাম, রাইট? 13ই মার্চের যদি আপনি এখানে ডেটা দেখেন, 13ই মার্চে মার্কেটের মধ্যে বড় কোনো মুভমেন্ট পাবেন না, রাইট? তার কারণ হচ্ছে এটা এক্সপায়ারি ডে এবং এক্সপায়ারি ডেতে এই দিনটা এক্সপায়ারি ডে এবং এক্সপায়ারি ডেতে তারা কিন্তু এই বড় পরিমাণ টাকা একটা সেল করে এখান থেকে থিটা ডিকের যে ভ্যালুটা সেইটা এনজয় করেছে, রাইট? তো এইভাবে অ্যাকচুয়ালি পজিশন তৈরি হয়। আপনাকে এই পজিশনগুলোকে রিয়েলাইজ করতে হবে, দেখতে হবে এবং তার সাথে সাথে মানে চার্টে কি কথা বলছে সেই জিনিসটাও একটু দেখতে হবে, বা চার্টের থেকে বেশি আপনি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন ডেটাকে এবং তার সাথে সাথে এই টাইপের ডেটার মধ্যে যে চেঞ্জেসগুলো আসছে এই চেঞ্জটাকে, এই দুটো জিনিসকে যদি মিশিয়ে আপনি কাজ করেন তবেই আপনি অপশন ট্রেডিং থেকে অ্যাকচুয়ালি পয়সা বানাতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এর জন্য আপনাকে স্প্রেড ইউজ করা বা এর সাথে সাথে যে সমস্ত আপনার মানে অপশনের যে সমস্ত আদার টেকনিকগুলো রয়েছে, for example iron condor, butterfly, এই সমস্ত টেকনিকগুলো ইউজ করা। আমি গতকাল যে কথাটা বলেছিলাম যে এই মাসের মধ্যে 23,000 থেকে 22,000-এর মধ্যে থাকা উচিত। এখন যদি আমি অপশনের পজিশন দেখি তাহলে যেটা দেখতে পাচ্ছি 22,000-এ দেখুন হিউজ পরিমাণে একটা পুট রাইটিং আছে। এই এত পরিমাণের যে পুট রাইটিং আছে, এই পুট রাইটিংটা কিন্তু কখনোই মার্কেটকে নিচেতে ফেলতে মানে দেবে না, রাইট? এবং তার সাথে সাথে কারেন্ট সিনারিওজে এখানে 22,500-তেও same level of put writing চলে এসছে। সো এইগুলো প্রত্যেকটা অ্যাকচুয়ালি ডেটা হিসাবে সাপোর্ট হিসাবে কাজ করছে। হোয়ারঅ্যাজ আমার এইদিকে যে রেজিস্ট্যান্স এরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু উইক হচ্ছে। তো নেক্সট যে রেজিস্ট্যান্স জোন রয়েছে আমাদের স্ট্রং, সেটা 22,500-র কাছে বা 22,250 বা এই 200 লেভেলটা, কারণ 23,200 বা 23,500-র কাছে এই জায়গাটায়। সুতরাং এই মাসের মধ্যে আমরা কিন্তু একটা স্লাইট বুলিশনেস দেখতে পারি। ফার্দার যদি ডেটার মধ্যে কোনো চেঞ্জেস আসে তখন কিন্তু আপনার এই যে অ্যাকশনটা বা এই যে প্ল্যানটা আমি বলছি, এই প্ল্যানটার মধ্যেও কিন্তু পরিবর্তন আসবে। তো আপনি যদি একজন ট্রেডার হতে চান, এই প্রত্যেকটা অ্যাসপেক্টকে জয়েন করিয়ে আপনি কাজগুলো করুন। যদি সেইভাবে কাজ করতে পারেন আপনি কিন্তু সেখান থেকে অর্থাৎ এই অপশন ট্রেডিং থেকেও কিন্তু পয়সা বিল্ড করতে পারবেন। যদি আপনি মেন্টারশিপ প্রোগ্রাম আমার জয়েন করতে চান, আমি বছরে মাত্র একটাই মেন্টারশিপ ব্যাচ রান করি এবছর, অর্থাৎ 2025-এ আর কোনো আমার মেন্টারশিপের ব্যাচ আসবে না। নেক্সট ব্যাচ হয়তো মিড অফ 2026, সুতরাং এক বছর বা তার থেকেও বেশি ডিলে হবে। 2026-এ আমি করবো কি না সেটা পরবর্তীকালে ভাববো, বাট 2025-এ আপাতত এই যে ব্যাচটা এসছে এটা এপ্রিলের 27 তারিখ থেকে শুরু হবে। যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ফর্ম আছে, সেই ফর্মটা দেখুন, পুরো ফর্মটাকে পড়ুন আগে, ফর্মে প্রচুর শর্ত আছে এবং তার সাথে সাথে ফর্মের মধ্যে একটা ভিডিও আছে, সেই ভিডিওগুলোকে দেখে পড়াশোনা করে যদি আপনি এগ্রি করেন তবেই আপনি ফর্মটা ফিল আপ করবেন। সেখানে ফি স্ট্রাকচার থেকে শুরু করে সমস্ত কিছু বলে দেওয়া আছে, রাইট? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা আপনি একটু কাইন্ডলি দেখে নিন। যাই হোক, এখন যে কথাটা বলছি, পজিশনাল ট্রেডিং বা Swing trade ইত্যাদির ক্ষেত্রে আমি এখনও মনে করি না যে এটা সুইং ট্রেডিংয়ের এনভায়রনমেন্ট বা investment এর এনভায়রনমেন্ট। অনেকেই আমার সাথে ভিন্ন মত পোষণ করতে পারেন। আমি কখনোই বলি না যে আমি এই বটমটা ক্যাপচার করব বা টপটা ক্যাপচার করব, এগুলো আমি অপশনের থ্রুতে করি। সুতরাং কোনো মুভমেন্ট আমার অ্যাকচুয়ালি মিস হয় না, সেটা আপনি আশা করি বুঝতে পারছেন, কারণ আমি এই ডেটাগুলো দেখে যখন কাজ করি সেই মুভমেন্টগুলো আমি মিস করি না। জেনারেলি যখন আমি সুইং ট্রেডিংয়ের কথা যদি বলতে হয়, Swing trade যখন আমি করি তখন অ্যাকচুয়ালি যে কাজটা করি, আমার কিছু মডেল আছে, যে মডেলগুলো আমি মেন্টারশিপ প্রোগ্রামে শেখাই, সেই সমস্ত মডেলগুলোকে অ্যাপ্লাই করি। একটা মডেল আমি অলরেডি এই ভিডিওর মধ্যে, এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, RS method, অর্থাৎ রিলেটিভ স্ট্রেংথের ওপর একটা মডেল ডিজাইন করে আমার দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনি কাজ করতে পারেন। এছাড়াও আরও প্রচুর মডেল আছে সুইং ট্রেডিংয়ের, সেই বিষয়গুলোতে উপরে আমি কাজ করি। আর আগামীকাল আমি একটা ভিডিও বানাবো। আপনারা অনেকেই আমাকে কনস্ট্যান্টলি এই প্রশ্নটা করে যাচ্ছেন যে আন্ডার ভ্যালুড স্টক বের করবো কি করে, কারণ আমি আগেই বলেছিলাম যে পরের মার্কেটটা আসবে হচ্ছে ভ্যালুয়েশন গেম, এবং জেনারেলি FII যেভাবে বাইং করে সেটা হচ্ছে ভ্যালুয়েশনের রেসপেক্টেই বাইং হয়, বা ভালো ইনভেস্টাররা সবসময় ভ্যালুয়েশন গেমটাকে প্রেফার করেন, রাইট? তো আপনি কিভাবে আন্ডার ভ্যালুড স্টক 2 মিনিটের মধ্যে চুজ করতে পারেন সেই বিষয়টা নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও বানাবো, এবং সেই ভিডিওটা দেখে আপনি আপনার মতো ডিসিশনস নেবেন। সেখানে আমি কিভাবে কোয়ান্টিটি ম্যানেজ করতে হয় সেই বিষয়টাও বলবো, এবং তার সাথে সাথে একটা স্ক্রিনার দেবো যেখান থেকে আপনি 2 মিনিটের মধ্যে আন্ডার ভ্যালুড স্টক বের করে নিয়ে চলে আসবেন, রাইট? যাই হোক, এই বিষয়গুলোকে আমি কনস্ট্যান্টলি আমার যে থট প্রসেস বা আমার যে চিন্তা ভাবনা সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো এবং আমার এক্সপিরিয়েন্সেস। আপনারা নিজেদের যে ট্রেডিং সিস্টেম আছে, ট্রেডিং জার্নি আছে, সেটাকে নিজেদের মতো করে অ্যাপ্লাই করুন এবং এই সমস্ত নলেজগুলোকে অ্যাপ্লাই করে আপনি আপনার নিজস্ব যে ট্রেডিং জার্নিটা আছে সেটাকে মানে ধীরে ধীরে সাকসেসের দিকে নিয়ে যান, এটাই আমি আশা করব। এবং এছাড়া যদি আপনি মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে চান তাহলে কি করতে হবে সেটা আমি অলরেডি বললাম, সে দিকটা যদি আপনি এগ্রি করেন করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আজকের মার্কেটটা ছিল যথেষ্ট ভালো রকম বুলিশ এবং এই বুলিশনেসটা মানে অ্যাক্রস the sector দেখা গিয়েছে এবং প্রত্যেকটা স্টকের মধ্যে আমরা এই বুলিশনেসটা দেখেছি। আমি জেনারেলি অপশনের থ্রুতে এই বুলিশনেসটা ক্যাপচার করেছি। এই মুহূর্তে আমার কোনো স্টকে পজিশনস নেই, এই মুহূর্তে আমার কোনো investment ও নেই, রাইট? আশা করি আমি বোঝাতে পারলাম সিচুয়েশনসটা কি এবং মার্কেটে আমি কিভাবে কাজ করছি। আপনি আপনার মতো করে কাজ করুন। যদি আপনি একজন ইনভেস্টার হন, কনস্ট্যান্টলি আমাকে ক্রিটিসাইজ করে কোনো লাভ নেই। তার রিজন হচ্ছে যে আপনি যে মানে এসআইপি করেন বা ইত্যাদি ইত্যাদি করেন, তাদের জন্য আমার এই চ্যানেলটা নয়। আমি ক্লিয়ার করে দিই, তাদের জন্য আমার কয়েকটা মাত্র ভিডিওস থাকে। ফর এক্সাম্পল investment রিলেটেড ভিডিওসগুলোই দেখুন, সেক্ষেত্রে আপনার হেল্প হবে। কিন্তু আমি জেনারেলি একজন ট্রেডার অ্যান্ড ইনভেস্টার, তো আমি সেই কারণে মানে বিভিন্ন টাইপ অফ ভিউজ দিই, বিভিন্ন টাইপের ইনস্ট্রুমেন্টে কী করে খেলতে হয় সেই জিনিসটা আমি অ্যাকচুয়ালি শেখাই। আমি এটাকে খেলা বলছি মানে এটাকে আমি ট্রেডিংকে আমি অলওয়েজ একটা অ্যাথলেটিক গেম হিসাবে ট্রিট করি, রাইট? যেমন একজন ভালো প্লেয়ারের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে, ঠিক সেরকম একজন ভালো ট্রেডারের লাইফেও আপস অ্যান্ড ডাউনস থাকে, রাইট? কখনো ফর্ম থাকে, কখনো ফর্ম থাকে না। তো এই সমস্ত কিছু এক্স্যাক্টলি ট্রেডিংয়ের সাথে মানে যে আমরা খেলা খেলি, অর্থাৎ যে আমরা অ্যাথলেটিক টাইপের যে গেমগুলো হয়, ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো হয়, তার সাথে সম্পূর্ণভাবে মিল আছে হচ্ছে ট্রেডিংয়ের এবং পলিটিক্সের, দুটো দুটো প্রফেশনেরই। তো সেই কারণে আমি বারবার ট্রেডিংকে বলি যে একটা এইভাবে খেলবেন, এইভাবে খেলবেন। অনেকেই কথাটাই হয়তো আপত্তি করেন, বাট আপত্তিকর বিষয়টা নয়, আমি জিনিসটা আশা করি ক্ল্যারিফিকেশন দিতে পারলাম। যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে আপনি যখন ট্রেডিং করছেন বা আপনি যখন ইনভেস্টিং করছেন, আপনার যেটা ফিলোসফি সেই ফিলোসফি অনুযায়ী করুন। অনেকেই আছেন 10,000 টাকা বা 15,000 টাকা মান্থলি এসআইপি করেন। দেখুন, একটা জিনিস জেনে রাখবেন, আপনার সারা মাসে ট্রেড থাকে বা আপনার সারা মাসে অর্ডার পাঞ্চ হয় মাত্র দুটো, রাইট, বা তিনটে। আপনি যখন এসআইপি করছেন তখন আপনার অর্ডারটা পাঞ্চ হচ্ছে, আর আমার প্রত্যেকটা মাসে অ্যাটলিস্ট অর্ডার থাকে হচ্ছে 100টা 150টা। সো আমার ক্ষেত্রে ডিসিশন মেকিংটা অনেক বেশি ফাস্ট হতে হয়, ভেরিয়াস টাইপ অফ ইনস্ট্রুমেন্ট আমাকে নিতে হয়। আপনার psycology র সাথে আমার psycology র বিস্তর ফারাক, রাইট? আপনি এত নাম্বার অফ ট্রেড নেন না, রাইট? আমি অনেক নাম্বার অফ ট্রেডস নিই, আমার গেমটাই আলাদা। আমার এভরি মান্থ মার্কেট থেকে পয়সা বের করা চাই বা সেই টাইপ অফ থিঙ্কিং আমি বিলিভ করি, কারণ মার্কেটে আমি সবসময় ডিপোজিটার হতে চাই না। আপনি একটা ডিপোজিট করছেন, একটা লং টার্ম গেমের কথা ভাবছেন, ডেফিনেটলি আমি লং টার্ম গেম খেলি, বাট সেটা হচ্ছে ভ্যালুয়েশন গেম। ভ্যালুয়েশন ছাড়া আমি কখনোই লং টার্ম investment এ যাই না। এবং সেই ভ্যালুয়েশনেরও কিছু মেট্রিক্সেস আছে, ভ্যালুয়েশন আইডেন্টিফাই করার কিছু বিষয়বস্তু আছে।
সুতরাং আমার সাথে আপনার থট প্রসেস নাও মিলতে পারে। আপনার মনে হতে পারে যে আমি বটম ক্যাপচার করতে পারছি না, আমি বটম ক্যাপচার করতে চাইও না, আমার দরকার হচ্ছে মুভমেন্ট, আমি মুভমেন্টগুলোকে ক্যাপচার করি কনস্ট্যান্টলি, রাইট? সেটা আপসাইড হোক, ডাউন সাইড হোক, বা যখন রেঞ্জ বাউন্ড থাকে তখন রেঞ্জ বাউন্ড মার্কেটে আয়রন কন্ডর, বাটারফ্লাই ইত্যাদি করে, because আমার এভরি মান্থ এখান থেকে পয়সা চাই, রাইট? এবং এভরি মান্থ পয়সাটা বের করার অর্থটা হচ্ছে যে আমাকে কিন্তু ট্রেডিং করতেই হবে। investment যেটা আপনারা করেন বা অনেকেই করেন, আমার চ্যানেলে হয়তো আছেন, আমি হয়তো কিছু একটা শর্ট সেলিংয়ের ভিউ দিচ্ছি, আপনি সেই জায়গায় আমাকে কনস্ট্যান্টলি ক্রিটিসাইজ করছেন, রাইট? কারণ আপনি আপনার psycology থেকে বিষয়টাকে দেখছেন, বাট আপনার psycology থেকে দেখার কিছু নেই। আমি জিনিসটা বলছি অন্য একটা পার্সপেক্টিভ থেকে। ডেফিনেটলি লং টার্মে মার্কেট ওপরের দিকে যাবে, সেটা কোনো বড় কথা নয়, সবাই জানি আমরা। লং টার্মে নিফটি বলুন বা যে কোনো ইন্ডেক্সের কথাই বলুন, সেটা ওপরের দিকে যাবে। এখন লং টার্ম 20 বছর হতে পারে, 15 বছর হতে পারে, 10 বছর হতে পারে। সব স্টক যায়ও না, কিছু স্টক যায়, কিছু স্টক যায় না, ম্যাক্সিমাম স্টক যায়। যেগুলোর মধ্যে প্রবলেমস আছে সেই সমস্ত স্টকগুলো যায় না। যাতে আপনি না ফেঁসে থাকেন সেই জিনিসটা আমি বলার চেষ্টা করি, এবং আমার থট প্রসেসটা সম্পূর্ণ আলাদা। সুতরাং আপনি যদি ক্রিটিসাইজ করতে চান আমাকে বা আমার পড়াশোনাকে বা আমার থিঙ্কিংকে, তাহলে আমার থট প্রসেসে এসে ক্রিটিসাইজ করুন। আর যদি আপনি আপনার থট প্রসেসে থেকে উল্টো দিকটা দেখতে চান, তাহলে সবসময়ই আপনার আমাকে ভুলই মনে হবে। তার কারণ হচ্ছে আমি যে থট প্রসেসে বিলিভ করি আপনি সেটা করেন না, রাইট? আপনি যদি এসআইপি করেন মান্থলি, আপনি কেন ইউটিউব চ্যানেল দেখেন? কোনো ইউটিউব চ্যানেল আপনার দেখার কোনো কারণই নেই, কোনো উচিতও না। আপনি এসআইপি করছেন, এসআইপি করুন। স্টক মার্কেট নিয়ে আপনি এত বেশি মাথা ব্যথা করবেন না। যদি আপনার সেই থট প্রসেসটা থাকে, আপনি সেই থট প্রসেসে বিলিভ করুন, আমার কোনো অসুবিধা নেই। বাট আমি যে থট প্রসেসে বিলিভ করি সেটা সম্পূর্ণভাবে আপনার থেকে ডিফারেন্ট। যদি আপনি অনলি এসআইপি করেন তাহলে আমার থট প্রসেসটা আমি ক্ল্যারিফাই করলাম, আশা করি আপনি বুঝতে পারলেন আমি কি বলতে চাইছি, রাইট? যাই হোক, এখন মার্কেটের যে সিনারিও, মার্কেট একটা নির্দিষ্ট লেভেল অবধি যাবে, 22,200 সরি 23,200 বা 23,000-এর কাছ অবধি, কারণ ডেটা সেই রকম স্ট্রাকচারিং রয়েছে, আমি যেটা দেখালাম আপনাদেরকে। মার্কেট এই লেভেল অবধি যাওয়া উচিত এবং তারপরে মার্কেটের মধ্যে নতুন কি জিনিসপত্রগুলো আসছে সেগুলো নিয়ে আমি পরে পরে আলোচনা করব। April month will be very interesting month. তার কারণ হচ্ছে এপ্রিল মাসে এই নিফটির মধ্যে মেক অর ব্রেক সিচুয়েশনস আসবে, রাইট? অর্থাৎ মার্কেট এখান থেকে আপসাইড যাবে নাকি যাবে না সেটা পুরো ডিসাইড হবে হচ্ছে এপ্রিল মান্থে। কেন, কি কারণে, কি পারপাসে, সেটা আমি পরবর্তী কোনো একটা ভিডিওজে গিয়ে জানাবো। Because এখন 18 তারিখ, এপ্রিল মাস আসতে অনেকটা দেরি। এবং আগামীকাল আমার এই চ্যানেলের মধ্যে দেখবেন, যদি আপনি লং টার্ম ইনভেস্টার হয়ে থাকেন, লং টার্মে কি করে আপনি একটা আন্ডার ভ্যালুড স্টক সিলেক্ট করতে পারেন তার উপর আমি নলেজ দেবো। হ্যাঁ, ডেফিনেটলি আপনি যদি ইনভেস্টার হয়ে থাকেন, ট্রেডার যদি না হন, এই ভিডিওটা আপনার কাজে লাগতে পারে, অর্থাৎ আগামীকালের ভিডিওটা কাজে লাগতে পারে। বাট আজকের ভিডিওটাই আমি যে কথাগুলো বললাম এগুলো আপনার জন্য নয় যদি আপনি একজন ইনভেস্টার হয়ে থাকেন, রাইট? আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পারলেন, আমাকে বোঝার চেষ্টা করবেন এবং মানে অনর্থক আমাকে ক্রিটিসাইজ করে কোনো লাভ নেই, কারণ আমার থট প্রসেস থেকে I will make money এবং আমার যারা স্টুডেন্ট আছে তারাও পয়সা বানাচ্ছে, কারণ আমাদের থট প্রসেসটাই ডিফারেন্ট। আমরা আমাদের মান্থলি এখান থেকে একটা পয়সা জেনারেশনটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। ডেফিনেটলি আমাদের লং টার্ম পোর্টফোলিও থাকে, বাট সেটা সম্পূর্ণভাবে সেপারেট এই মুহূর্তে নেই, because এই যে ভ্যালুয়েশন ওয়াইজ মার্কেট প্রচণ্ড ওভার ভ্যালুড ছিল, কিছু কিছু স্টক আন্ডার ভ্যালুড হয়েছে। কীভাবে আন্ডার ভ্যালুয়েশন বুঝি সেই বিষয়টা নিয়ে আমি আগামীকাল ভিডিও বানাবো। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.